তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম ভুরিদা জনা। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণের উপদেশ, তাহার মুখে ঈশ্বরের বাণী। তাহার মুখে ঈশ্বরের বাণী। তিনিই তো ঈশ্বর, man in human form, God in human form, God in human form. তিনি যে ঈশ্বর, সেজন্য তার মুখের যে বাণী সবই তো ঈশ্বরের বাণী। তার মুখের সব কথা সত্যস্য সত্যম, মানে সত্যের থেকেও সত্য, সত্যের থেকেও সত্য। শ্রীরামকৃষ্ণের ঈশ্বর আদেশ, তাহার মুখে ঈশ্বরের বাণী। শ্রীযুক্ত অধর সেনের দ্বিতীয় দর্শন, গৃহস্থের প্রতি উপদেশ। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ, অর্থাৎ ডিসলভড ইন্টু গডহেড। তার কোনো জগৎ অস্তিত্ব বলতে কিছু নেই, অর্থাৎ কিনা মন সম্পূর্ণ বিলুপ্ত, সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে মন। তাই জগৎ বোধ আর কিছু নেই।
সংসার বোধের তো প্রশ্নই ওঠে না। তিনি সমাধিস্থ। তিনি যখন যেমন যে কোনো অবস্থাতে সমাধিস্থ থাকতেন, হওয়ার দরকার হতো না, সেটা তার স্বাভাবিক পার্সনিফিকেশন বা অস্তিত্বটাই সমাধিস্থ। সমাধিস্থ মানে কি? মন যেখানে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে শুদ্ধ চৈতন্যে লীন হয়ে যায়, যে শুদ্ধ চৈতন্যের ব্যবহারিক নাম ব্রহ্ম, ব্যবহারিক নাম গড, ব্যবহারিক নাম ঈশ্বর, তাতে সম্পূর্ণ মিশে গেছে। সেই সত্তা ঈশ্বর সত্তায় যখন কেউ মিশে যান, মন যখন বিলুপ্ত হয়, তার কারণ মন হচ্ছে মেটেরিয়াল, আর স্পিরিট যে শুদ্ধ চৈতন্য তা মেটেরিয়াল নয়, that is only spirit. যখন তাই হয় কারো, সেই সৌভাগ্য কারো কারো তাৎক্ষণিক হতে পারে, কারো কারো কিছু স্থিতি হতে পারে, কিন্তু শ্রীরামকৃষ্ণ যিনি ঈশ্বরত্বের পার্সনিফিকেশন, অস্তিত্ব সত্তা, তার সেটাই স্বাভাবিক। অর্থাৎ তিনি যে শুদ্ধ চৈতন্য থেকে রূপ পরিগ্রহ করে, নাম পরিগ্রহ করে শ্রীরামকৃষ্ণ হয়েছেন জগতে, তিনি স্বাভাবিকভাবেই শুদ্ধ চৈতন্যে সদা লীন হয়ে আছেন। তাই তার সমাধি অবস্থায় থাকাটা স্বাভাবিক অবস্থা।
শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ, ছোট খাটটিতে বসিয়া আছেন, ভক্তেরা চারিদিকে উপবিষ্ট। এমন সুন্দর ছবি এঁকেছেন মাস্টারমশাই শ্রীম যে এখনো আমরা চোখ বুজলেই সেই দক্ষিণেশ্বরের ঠাকুরের ঘরটা চোখে ভাসবে। শিব মন্দিরগুলো রয়েছে, তার শেষ যেটা এক্সট্রিম ডান দিকে, তারপরেই ঠাকুরের ঘর। সেই ঘরে যেন আমরা বসে আছি। ছোট খাটটিতে বসে আছেন, দুটো খাট সবাই জানেন, একটাতে তিনি শুতেন আর একটাতে সামনের দিকে যেটা সেটাতে বসে কথাবার্তা বলতেন। কখনো কখনো মেঝেতে নেমেও আসতেন ভক্তদের ভেতর। ছোট খাটটিতে বসে আছেন, ভক্তেরা চারিদিকে উপবিষ্ট। শ্রীযুক্ত অধর সেন কয়েকটি বন্ধু সঙ্গে আসিয়াছেন। অধর ডেপুটি ম্যাজিস্ট্রেট ঠাকুরকে এই দ্বিতীয় দর্শন করিতেছেন। অধরের বয়স 29-30। অধরের বন্ধু সারদাচরণ পুত্রশোকে সন্তপ্ত। তিনি স্কুলের ডেপুটি ইন্সপেক্টর ছিলেন। পেনশন লইয়া এবং আগেও তিনি সাধন ভজন করিতেন। বড় ছেলেটি মারা যাওয়াতে কোনো রূপে সান্ত্বনা লাভ করিতে পারিতেছেন না। তাই অধর ঠাকুরের নাম শুনাইয়া তাহার কাছে লইয়া আসিয়াছেন। অধরের নিজেরও ঠাকুরকে দেখিবার অনেক দিন হইতে ইচ্ছা ছিল। সমাধি ভঙ্গ হইল, অর্থাৎ এরপর কথাবার্তা বলার অবস্থাতে তো আসতে হবে। মন ফিরে আসছে, সে মন তো আমাদের মন নয়, শুদ্ধ মন, শুদ্ধতম ঈশ্বরের মন, মাইন্ড অফ গড ফিরে আসছে। কারণ কথা বলতে হবে জগতের সাথে।
ঠাকুর দৃষ্টিপাত করিয়া দেখিলেন একঘর লোক তাহার দিকে চাহিয়া রহিয়াছেন। তখন তিনি আপনা আপনি কি বলিতেছেন, মানে নিজে নিজে স্বগতোক্তি বলিতেছেন। ঈশ্বর কি তার মুখ দিয়া কথা কহিতেছেন ও উপদেশ দিতেছেন? মানে এটা আধ্যাত্মিক flow, spiritual flow, natural, that is coming out of his mouth জগতের জন্য। শ্রীরামকৃষ্ণ বিষয় লোকের জ্ঞান কখনো দেখা দেয়, এক একবার দীপ শিখার ন্যায়। এই মন যখন অনাহত হৃদয়ে ওঠে আমাদের, এই পাঠক বলছে আর কি, বর্তমান পাঠক, মন যখন অনাহত হৃদয়ে ওঠে তখন আমরা আধ্যাত্মিক জগতে প্রবেশের একটা অবস্থা পৌঁছই। সেই সময় আমাদের মনের ভেতর আলোর শিখা বা চাঁদের জ্যোৎস্নার মতো আলো যেন দেখতে পাওয়া যায়। আর দীপশিখার মতো ঠাকুর বলছেন, কখনো কখনো বিষয়ী লোকের জ্ঞান কখনো কখনো দেখা দেয়, এক একবার দীপশিখার ন্যায়। ঠাকুর বলছেন না না, সূর্যের একটি কিরণের ন্যায়, যেন একটা জানলার ফুটো দিয়ে একটা সূর্যের কিরণ ভেতরে প্রবেশ করছে, মন কিন্তু তখন অনাহততে, ফুটো দিয়ে যেন কিরণটি আসছে। ঠাকুর বলছেন বিষয়ী লোকের ঈশ্বরের নাম করা অনুরাগ নাই। বালক যেমন বলে তোর পরমেশ্বরের দিব্যি, খুড়িজিটির কোদল শুনে পরমেশ্বরের দিব্যি শিখেছে।
মানে হঠাৎ বিষয়ী লোকের এর বেশি হয়ে উঠতে পারে না। বিষয়ী লোকেদের রোগ নাই, হলো হলো, না হলো না হলো। জলের দরকার হয়েছে, কূপ খুঁড়ছে, খুঁড়তে খুঁড়তে যেমন পাথর বেরুলো অমনি সেইখানটা ছেড়ে দিলে। আর এক জায়গায় খুঁড়তে বলে বালি পেয়ে গেল, কেবল বালি বেরোয়, সেখানটাও ছেড়ে দিলে। যেখানে খুঁড়তে আরম্ভ করেছে সেইখানেই খুঁড়বে, তবে তো জল পাবে। বাধা তো আসবেই, পাঠক বলছে আর কি, বাধা তো আসবেই। আমি পাইপ সিঙ্কিং করছি, নলকূপ খুঁড়ছি, আমাকে যদি একটা লোকেশানটা ঠিক করাই থাকে এবং ওই লোকেশানেই জল আমি আনবই আনবো করতে হয়, তাহলে গভীরতাটা কোনো ব্যাপারই নয়, আমাকে এগিয়ে যেতে হবে। বাধা আসবে, বাধা আসবে, পাথর আসবে, বালি আসবে, মাটি আসবে, সজল মাটি আসবে, ভেজা মাটি আসবে, অপরিচ্ছন্ন মানে তারপর অপরিচ্ছন্ন নয়, যে জল আসবে সে জল যথেষ্ট পানীয় নয়, তাও এগিয়ে যেতে হবে। 50 ফুট, 100 ফুট, 200 ফুট, তারপর আমরা অ্যাকোয়াফার, সেই পাথর ধরিত্রীর বুকের ভেতর যে পাথরের অ্যাকোয়াফার, অর্থাৎ যেখানে জলের সঞ্চয় হয়ে আছে, অবশ্যই পাবো, অবশ্যই পাবো। যদি আমার লোকেশানটা ওটাই রাখতে হয় তাহলে আমি কখনোই জায়গা চেঞ্জ করতে পারি না। এই কথাটা বলছেন ঠাকুর। ঠাকুর বলছেন যেখানে খুঁড়তে আরম্ভ করেছে সেইখানেই খুঁড়তে হবে, তবে তো জল পাবে। এটা হলো নিষ্ঠা, তপনিষ্ঠা। জীব যেমন কর্ম করে, ঠাকুর বলছেন, তেমনি ফল পায়। তাই গানে আছে, দোষ কারু নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা। তুমি আর আমার অজ্ঞান, ঠাকুর বলছেন, আমি আর আমার অজ্ঞান বিচার করতে গেলে যাকে আমি আমি করছো, দেখবে তিনি আত্মা বই আর কেউ নয়। এবার পাঠক বলতে চাইছে, যখন সাংসারিক আমি, মানসিক আমি বিচারকে ভেদ করে আমরা যখন আত্মার অস্তিত্ব পাব, সেটাই শুদ্ধ চৈতন্য। আর যখন শুদ্ধ চৈতন্যে পৌঁছব, দেখব তোমার আত্মা, আমার আত্মা, ঈশ্বরের আত্মা বলে আলাদা কিছু নেই, আত্মা একই, সেটাই শুদ্ধ চৈতন্য, সেটাই অদ্বৈত জ্ঞান, সেটাই অদ্বৈত জ্ঞান। অর্থাৎ সেই এমন জ্ঞান যার ভেতর দ্বৈত কিছু নেই, তুমি আমি নেই, সবই তুমি, অর্থাৎ শুদ্ধ চৈতন্য, তুমি আমি কিছুই নেই, শুদ্ধ চৈতন্য। এবং তখনই ওই সমাধির অবস্থাটা, গ্লিমসটা আসতে থাকে। আর অনাহত থেকে মন কণ্ঠে যায়, কণ্ঠে গেলে তখন ঈশ্বরীয় কথা শুনতেই শুধু ভালোবাসা লাগে, আর কিছু ভালো লাগে না। আর যখন আজ্ঞাচক্রে যায়, ভ্রূমধ্যে যায়, তখন আমরা সেই ঈশ্বরীয় আলোর ফুলকি দেখতে থাকি। ঠাকুরের কথায় যেন চিমনির ভেতর আলোর শিখাটা দেখছি, চিমনিটা আড়াল করছে, চিমনি ভেদ করলেই শিখার ভেতর পৌঁছে যাব। কখন পৌঁছব? যখন মন সহস্রারে, যখন বোধ, যখন ফিল একেবারে সহস্রারে, অর্থাৎ মস্তিষ্ক শীর্ষে পৌঁছে গেছে, তখন সমাধি হয়। যাই হোক, ঠাকুর বলছেন আমি আর আমার অজ্ঞান। বিচার করতে গেলে যাকে আমি আমি করছো, দেখবে তিনি আত্মা বই আর কেউ নন। বিচার করো, তুমি শরীর না, মাংস না, আর কিছু, তখন দেখবে তুমি কিছু নও, তোমার কোনো উপাধি নেই, তোমার কোনো উপাধি নেই, নাম নেই, পদবি নেই, কোনো পরিচয় নেই। তখন আবার আমি কিছু করি নাই, আমার দোষও নাই, গুণও নাই, পাপও নাই, পুণ্যই নাই। আমি যখন মন থেকে মুক্ত হয়ে গেলাম, পাঠক বলছে, চেষ্টা করছে, আমি যখন মন থেকে মুক্ত হয়ে গেলাম, আমি যখন শুদ্ধ চৈতন্য, তখন আমি কিছুই করি না। তাই আমার কোনো দোষই নেই, আমার গুণও নেই, পাপও নেই, পুণ্যও নেই। আমি চিরশুদ্ধ শুদ্ধ চৈতন্য। এটা সোনা, এটা পেতল, এর নাম অজ্ঞান। সব সোনা, এর নাম জ্ঞান। এটাই হচ্ছে ঠাকুরের অধ্যাত্ম বাণী, এটাই ঈশ্বরের বাণী, একেবারে ঈশ্বরের মুখ থেকে ডাইরেক্ট। সব সোনা মানে সবই আত্মা, শুদ্ধ চৈতন্য। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে।
সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবার ভালো করো প্রভু, যেন সবাই সুখে থাকে। সবার ভালো করো প্রভু, যেন সবাই সুখে থাকে। এই মানব জীবন অনেক পুণ্যে মেলে, দয়াল ধন্য করো তোমার দয়া ঢেলে। এই মানব জীবন অনেক পুণ্যে মেলে, দয়াল ধন্য করো তোমার দয়া ঢেলে। প্রভু দাও নামে বিষয় বিষের, দাও নামে অবিশ্বাসের মন্দ বোঝাটাকে। প্রভু সবার ভালো করো যেন সবাই সুখে থাকে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।